তাজদারকে ঢাকায় নিয়ে যাওয়ার পর সাইনাকে নিয়ে সবাই বাড়ি ফিরে গেল। বারান্দায় একটা বালতিতে আনিসের ওই শার্টটা পানিতে চুবিয়ে রাখা ছিল, সম্ভবত সেটা আনিসই রেখেছিল। ওটার দিকে সাইনা কিছুক্ষণ নীরবে তাকিয়ে রইল। শার্ট হতে ধীরে ধীরে রক্ত ছড়িয়ে পড়েছে পানিতে। মনে হচ্ছে এক বালতি রক্ত বালতিতে ভরে রেখে দিয়েছে কেউ। শাহিদা বেগম সেটা দ্রুত সরিয়ে ফেলল সেখান থেকে। সাবরিনা সাইনাকে ভেতরে নিয়ে গেল। বোরকা ছাড়িয়ে নিয়ে বলল, তুমি হাত মুখ ধুয়ে শুয়ে থাকো কিছুক্ষণ, আমি গিয়ে রান্না বসাই। সাইনা বিছানায় বসে রইল। ফোনটা নিজের অজান্তে হাতে নিয়ে তাজদারের মেসেঞ্জারে পাঠানো ভিডিওটা দেখল সে। পুরোটা দেখতে পারল না অবশ্য, তার আগে চোখ ঝাপসা হয়ে এলো। সে ঝাপসা চোখে তাজদারের প্রোফাইল পিকচারে ক্লিক করল। সেই সাদা কালো ছবিটা এখনও দেয়া, পেছনে কালো ব্যাকগ্রাউন্ড, নিচে একটা ভায়োলিন অবহেলিত হয়ে পড়ে আছে, গায়ে সাদা শার্ট, পিঠ কুঁজো করে বসে এক হাত উরুতে রেখে আর এক হাতে থুতনি চেপে ধরে চোখ তুলে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ক্যামেরার দিকে। এই ছবিটা দেখলে যে কেউ বলবে এই লোকটার শিরে শিরে অহংকার আর দম্ভ, অথচ আজ তার সব অহংকার দম্ভ লুটিয়ে পড়েছে হাসপাতালের বেডে। যে মানুষ নিজের যুক্তি দিয়ে দশজনকে কোণঠাসা করতে জানে, তর্কে হারতে শেখেনি, সেই মানুষটা আজ জীবনের সামনে নিরুপায় আত্মসমর্পণ করেছে। কত সহজে জীবন পাশা পাল্টে দেয়, কত দ্রুতই মানুষকে পরাজিত করে ফেলে। ঢাকায় আনিস আর শাওন গিয়েছে ওই বাড়ির সদস্যদের মধ্যে। ওরা তাজদারের ব্যাপারে ঘন ঘন আপডেট জানাচ্ছে আশরাফ আর সাবরিনাকে। সবাই দুশ্চিন্তায় ভুগছে। পরিস্থিতি এমন একটা জায়গায় এসে থেমেছে যে মন কেমন কু ডাকছে সবার। ভালো কিছু চিন্তা করার মতো খবর এখনও কানে আসেনি। পাড়াপড়শিরা দলে দলে আসছে খবর শোনার জন্য। ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে শুনে এক একজন এক এক কথা বলছে। ঢাকার হাসপাতালে সাদা দেয়াল আর ফ্লোরের ওপর ঝলমলে আলোয় শুধুই নিস্তব্ধতা। আইসিইউ এর কাঁচের ভেতরে শুয়ে আছে তাজদার। চোখ দুটো শক্ত করে বন্ধ, মুখে অক্সিজেন মাস্ক, শরীরে নানা রঙের তারের মতো জিনিস, মেশিনের বিপ ধ্বনি শোনা যায় কান পাতলেই। চট্টগ্রামে রাতভর হওয়া অপারেশনের ধকল তার শরীরে এখন স্পষ্ট। এখন শরীরটা ক্লান্ত যোদ্ধার মতো শুয়ে আছে। বাইরে পরিবারের মানুষজন বসে আছে উদ্বিগ্ন চেহারায়। আনিস তৌসিফ বারবার খবর যাচাই করছে, ডাক্তারদের পেছনে ঘুরছে। রসনারা এক কোণে বসে চুপচাপ কাঁদছে, কান্না থামাতে পারছে না। রায়হান বারবার তাকে শান্ত করার চেষ্টা করছে, কিন্তু তার নিজের গলাও কেঁপে উঠছে কথার ফাঁকে।
প্রতি ঘন্টায় ডাক্তার এসে পরীক্ষা করেছেন, রিপোর্ট বেরোচ্ছে, ভেতরে ঔষধ চলছে, মেশিনের শব্দ কানে বাজছে বিপ বিপ শব্দে। ডাক্তাররা বলেছেন পরবর্তী বাহাত্তর ঘন্টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখনও তিনি সংকটমুক্ত নন। এদিকে ঢাকার আকাশে বিকেলের আলো ঢলছে। হাসপাতালের জানালার ফাঁক দিয়ে সে আলো ভেতরে এসে তাজদারের নিস্তেজ শরীরে পড়ছে। রওশনারা ছেলেকে এই অবস্থায় দেখে শান্ত থাকতে পারছে না। শাইনা তিতলিকে ফোন করে বলেছে পৌঁছে একবার ফোন করতে। তিতলির মনেই নেই সেই সব। সে মায়ের সাথে সাথে আছে। তাসনুভাও তৌসিফ আর শাওনের সাথে ছোটাছুটি করছে। দুপুরেই তার কয়েকটা বন্ধু বান্ধব এসেছে খাবার দাবার নিয়ে। কিছু খাওয়া হয়েছে, কিছু এখনও টিফিন কারিতে পড়ে আছে। ঢাকার গুলশান দুই এলাকার রোড একাত্তরে তাজউদ্দিন সিদ্দিকীর ফ্ল্যাট। হাসপাতালের বাইরে টান টান উদ্বেগে রাত কাটানো সহজ হচ্ছিল না, তাই সবাইকে ওখানে পাঠিয়ে দিল রায়হান। ফ্ল্যাটে পৌঁছে কারো মুখে কোনো কথা নেই। তিতলি জানালার কাছে বসে থাকল। সামনের রাস্তা দিয়ে যাওয়া অ্যাম্বুলেন্সের সাইরেন শুনলে বুকটা ধক করে উঠছে। তাসনুভা খালি পায়চারি করছে এদিক ওদিক, মাঝে মাঝেই ফোনে হাসপাতালের আপডেট নিচ্ছে। তন্মধ্যে শাইনা ফোন করল। সে একটু তাজদার সিদ্দিকীকে দেখতে চাইছে, কিন্তু তিতলি বলল তার বাসায়। শাইনার মন খারাপ হয়ে গেল। ভাইয়াদের ফোনে কলেজ আসছে না, সম্ভবত তাদের ফোনে চার্জ নেই। তৌসিফ আর শাওন বাসায় এলো রাত বারোটার দিকে। তাসনুভা রান্নাবান্না করে রেখেছে তিতলিকে সাথে নিয়ে। রান্না খারাপ হয়নি, কিন্তু আনিস ঝাল কম খায়, তার জন্য রান্নায় বেশি তেলমরিচ ব্যবহার করতে পারেন না শাহিদা বেগম। হাসপাতালে রাতের ভাত নিয়ে গিয়েছে তৌসিফ। শাওন বাসায় ঘুমিয়ে পড়েছে, সে এত ধকল আর নিতে পারছে না। আনিসের ঝাল খেতে কষ্ট হওয়ায় রায়হান ফোন করে তাসনুভাকে এক দফা বকে নিয়েছে। এত বড় মেয়ে এখনো ভালো করে রান্নাটা শিখল না। তাসনুভা বকুনি খেয়ে রাগে ফুঁসছে। তিতলিকে বলল, আমার হাতের রান্না খেতে পেরেছে সেটা আনিসুজ্জামান সিদ্দিকীর সৌভাগ্য। ঝাল খেতে পারে না ঢং, ভাইবোন সব কয়টা যত ঢং করতে জানে জঘন্য। তিতলি ঘুম ঘুম চোখে বলল, এখানে আবার শাইনাকে ডাকছো কেন? তাসনুভা তাকে ধমকে বলল, জাস্ট শাট আপ, কাল সব রান্নায় আরও বেশি করে মরিচ দেব। বকাজা খাওয়ার খেয়ে নিয়েছি, দরকার পড়লে আরও খাবো, কিন্তু আনিসুজ্জামানের ঢং গুছিয়ে দেব। ন্যাকা, ঝাল খেতে পারে না। রাতে শাইনা গোসল নেওয়ার গায়ে হালকা জ্বর এসেছে। শীতে সে কাঁপছিল। দাদিমা এসে জড়িয়ে ধরতেই শান্ত হয়ে এলো। দাদিমা তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, বেটা এত সহজে তোকে ছাড়বে না, আবার আসবে দেখিস, জাপটে জড়িয়ে ধরবে তখন আমার সোহাগীরে।
শাইনা ফোপানি আটকে রেখে জানতে চাইল, তোমার সাথে দাদাভাইয়ের স্বভাব চরিত্র কতটুকু মিল ছিল? একটুও না। ওই বুড়া তো মরার আগের দিনও আমার সাথে ঝগড়া করেছে, জোর করে ঔষধ খাইয়েছিলাম বলে। সে কি গালি! আমি অন্য সময় হাসতাম, ওই দিন গালি শুনে হেসেছি। মধুর মতো লেগেছিল গালিটুকু, কারণ আমি তো জানতাম এই লোকটা আমার কাছে আর বেশি দিন নেই, তখন চাইলে এই গালিটুকু শুনতে পারবো না। শাইনা কণ্ঠরুদ্ধ ক্ষীণ কণ্ঠে জানতে চাইল, তোমাদের সম্পর্ক কেমন ছিল? মাগো মা, সে কি মহব্বত ছিল আমাদের মধ্যে। জামাইয়ের সাথে ঝগড়া তো হবেই, তাই বলে মহব্বত কোনোদিনও কমেনি। তোমার এখন কষ্ট হয় না? মনে পড়ে না দাদাভাইকে? পড়ে, কিন্তু মানুষ চলে গেলে আর ফিরে তো আসে না। কতবার মাঝরাতে ঘুম থেকে উঠে কেঁদেছি, দুনিয়ায় এত এত মানুষ, ওই মানুষটা কোথাও নেই। তোর দাদা তো বুড়ো হয়ে মরে নাই, আমি মজা করেই বুড়ো ডাকতাম। পাঁচপান্ন বছর বয়সে মারা গেছে, শক্তি সামর্থ্য ছিল তখনও, হুট করে রোগ দেখা দিল, তারপর আর বেশি দিন সময় নেয়নি, কথা বলতে বলতে মরে গেছে। শাইনা নীরব হয়ে গেল। দাদিমা বললেন, ঘুমিয়ে পড়লি নাকি? শাইনার বুক ভার হয়ে গেছে, মনে হচ্ছে একটা পাথর উঠে বসেছে বুকের ওপর। দাদিমা তাকে নিজের দিকে ফিরিয়ে নিলেন, ছোটবেলার মতো বুকের সাথে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, তোর বুড়ো এত সহজে তোকে ছাড়বে না, ডাক্তারকে বুড়ো আঙুল দেখিয়ে ফিরে আসবে। আরও কত মারামারি ফাটাফাটি বাকি, এক বছরও তো যায়নি এখনো, সংসার কি এত সহজ রে? ফজরের নামাজের মোনাজাত শেষ করে শাইনা ধীরে ধীরে জানালার পাশে এসে দাঁড়ালো। অনেকক্ষণ সেখানে দাঁড়িয়ে রইল। ভোরের কাক ডাকছে, প্রতিধ্বনিত হচ্ছে চারপাশে। বাইরের শীতল হাওয়ায় স্পর্শ তার গালে এসে লাগল। কিছুক্ষণ পর সূর্যের আলো ধীরে ধীরে প্রকৃতিকে জাগিয়ে তুলল। শাইনা ফোনের অপেক্ষায় ছিল, কিন্তু তিতলির ফোন না পেয়ে নিজেই ফোন দিল। তিতলি রিসিভ করল না, বোধহয় এখনও ঘুম ভাঙেনি। কাল রাতে ওদের ওপর দিয়ে অনেক ধকল গিয়েছে। বেলা গড়ালো, প্রায় দেড়টার দিকে তিতলি ফোন করল। ভিডিও কলে হঠাৎ তাজদার সিদ্দিকীর চেহারা দেখা গেল। কল রিসিভ হতেই তাজদার সিদ্দিকীকে দেখা মাত্রই শাইনার শরীরটা সামান্য কেঁপে উঠল। তাজদার সিদ্দিকীর নির্জীব মুখমণ্ডল, নিঃশব্দে ওভাবে শুয়ে থাকা শাইনা মানতে পারছে না। আজ সত্যিটা স্বীকার করতে বাধা নেই। ছোটবেলায় তাজদার সিদ্দিকী যখন তাদের সঙ্গে এমন বাজে আচরণ করত, তখন সে মনে মনে তাকে অভিশাপ দিয়েছিল, অথচ আজ সে একই মানুষটার জন্য সে আল্লাহর দরবারে দুই হাত তুলে কেঁদেছে, চোখ ভরা অশ্রু নিয়ে প্রার্থনা করেছে। পাপমোচন না হয়ে যাবে কোথায়? তার অভিশাপে উপরওয়ালা বেশি দিন তাজদার সিদ্দিকীর ওপর রুষ্ট হয়েছেন কি হননি শাইনা জানে না, কিন্তু আজ তার প্রার্থনায় তিনি অবশ্যই খুশি হবেন।
ফোনের ওপাশে তাসনুভার কণ্ঠস্বর ভেসে আসছে, ওকে ওখানে বসে বসে ঢং করতে বারণ করো। আনিসের কণ্ঠস্বরও শোনা গেল হঠাৎ, তোমার কথা শুনলে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। তাসনুভার আগে ফোঁসফোঁস করছে, এই যে আপনাকে খুঁজছি, আপনার জন্য ভাইয়া আমাকে কাল। তৌসিফ এসে তাকে থামিয়ে দিয়ে বলল, তোর জন্য মেজো ভাইয়া ঠিক আছে, তোর মতো বেয়াদবকে ওই শাস্তা করতে পারে। আচ্ছা, সেবা শুশ্রূষা করছি বকুনি খাওয়ার জন্য? শোনো আমার ভাই, আমাকে বকুনি দিক আর যাই দিক, তাতে এই বাইরের লোকদের কি? তৌসিফ চোখ রাঙিয়ে তাকালো। আনিস বলল, তুমি একটা কাজ করো, বাসায় চলে যাও, নইলে আমি একটা কাজ করতে পারি, তোমাকে এখানে অ্যাডমিট করিয়ে দেই, তোমার চিকিৎসা প্রয়োজন। তিতলি ফোনটা নিয়ে সেখান থেকে সরে গেল। শাইনার চোখ মুখ দেখে তার কষ্ট হলো, বলল, ভাইয়াকে দেখছ? শাইনা দেখেছে, তবু বলল, ভালো করে দেখিনি। তিতলি আবারও ব্যাক ক্যামেরা অন করলো। শাইনার হাত থেকে ফোনটা নিয়ে নিল দাদিমা। বাইরে গিয়ে তাজদারের দাদিমাকে ডাকলো, শাহিদা বেগমকে ডাকলো, দেখো দেখো লন্ডনওয়ালাকে দেখো, এভাবে চুপচাপ শুয়ে থাকলে মানায় বেটাকে? আহা আহা, দুই দিনের মধ্যেই কেমন চুপসে গেছে। আনোয়ারা বেগম নাতিকে দেখে চুপ হয়ে গেছেন। তার ভাইটার ওপর কত ঝড় যাচ্ছে, নইলে সে তো চুপ করে শুয়ে থাকার মতো ছেলে নয়। সবাই একে অপরের উপর ঝাঁপিয়ে পড়ে। তাজদার সিদ্দিকীকে দেখছে, এক একজন এক এক মন্তব্য করছে। শাইনা সবার পেছনে দাঁড়িয়ে ফাঁক ফোকর দিয়ে তাজদার সিদ্দিকীকে দেখল। তার কৌতূহলী মন প্রশ্ন করল, এই চোখ দুটো যখন খুলবে তখন কি একটাবার শাইনা মমতাজকে দেখতে চাইবে? আনোয়ারা বেগম শাইনাকে নিয়ে যেতে চাইল। শাহিদা বেগম বললেন, ওই ঘরে গেলে ওর আরও কষ্ট হবে বড় মা, জামাই আসুক একসাথে যাবে। আনোয়ারা বেগম তাই আর কিছু বলেনি। কথাটা মিথ্যে নয়, যদিও পরে ওই বাড়ির সব মানুষই একে একে ঢাকায় চলে গিয়েছে, কিন্তু শাইনাকে নিয়ে যাওয়ার কথা কেউ বলেনি। শাহিদা বেগম আশ্চর্য হয়ে গেছেন, ওই বাড়িতে যেতে দেয়নি বলে গোটা পরিবার ঢাকায় চলে যাওয়ার সময় বউটাকে নিয়ে যাবে না? একবার বলবে অন্তত। তার মেয়েটা তো পরই করে রাখল। এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছে। পরে জানা গেল রওশনারা তাজউদ্দিন সিদ্দিকী চাননি শাইনা সেখানে যাক, কারণ শাইনার খাওয়া দাওয়া এত অনীহা বেড়ে গেছে যে তাকে তিনবেলা এত যত্ন করে তোষামোদি করে খাওয়ানোর মানুষ ওখানে নেই। তার উপর তাদের ছেলে প্রাণপণে লড়ছে হাসপাতালের বেডে। কথাগুলো শুনে শাহিদা বেগম আফসার সাহেব খুব ক্ষেপে গিয়েছিলেন। পরে পরিস্থিতির চাপে পড়ে চুপ হয়ে গিয়েছেন। তাদের একটা বললে বুঝে বসে অন্যটা। আনিস অবশ্য বলল, ওরা না চাইলে ওখানে যাওয়ার দরকার নেই, ও তাজের সেবা করতে গিয়ে নিজে অসুস্থ হয়ে পড়লে পরে ওকেই কথা শোনাবে, আরও অশান্তি বাড়বে। তার চেয়ে ভালো ওদের ছেলেকে ওরা সুস্থ করুক, আমাদের মেয়ে আমাদের কাছে থাকুক। শাহিদা বেগম তখন বললেন, এ কেমন কথা আনিস, জামাইয়ের এমন দিনে বউকে তো পাশে লাগে, ওরা মেয়েটাকে নিয়ে গেল না তো, এ তো ভারী অন্যায় হলো। কয়েকটা মাস পেরিয়ে গেছে ইতিমধ্যে, শীত চলে এসেছে প্রায়। এবারে শুরুর দিকে শীত এতটা প্রখর, মাঝামাঝিতে কি হবে ভেবেই কুল পাচ্ছে না সবাই।
দাদিমা মাজেদা বেগম পুকুর থেকে গোসল করে উঠে উঠোনে এসে মোড়া নিয়ে বসলেন। পুকুরের পানি অতিরিক্ত ঠান্ডা, ঠকঠক করে কাঁপছেন তিনি। কাঁপতে কাঁপতে মেঝ ছেলে আর ছোট ছেলের বউদের বকছেন, তাদের মুরগিগুলোর নখ কেন কেটে দেয় না, বকবক করছেন এই বলে। দেখো তো কাণ্ড, মাটিতে খুঁড়ে ফেলছে, এদিকে যাচ্ছে সেদিকে। একটা চিকন মতো লাঠি নিয়ে বসেছেন তিনি, মুরগি দেখলেই সেটা নেড়ে তাড়াচ্ছেন। এই উঠোন তিনি দিনের মধ্যে চার পাঁচবার ঝাড়ু দেন। শাহিদা বেগম বারণ করলেও শোনেন না, পিঠ কুঁজো হয়ে যাচ্ছে, তবুও বাড়তি কাজ করার স্বভাব যায় না। সাবরিন একটা বালতি নিয়ে উঠোনে থামল। আজ তার শাশুড়ি ধোয়া মোছা করছে। ছাদ ভর্তি হয়ে গেছে কাপড়ে, উঠোনে শুকাতে দিতে হবে। দিনটা শুক্রবার। শাওন, আনিস, আশরাফ সবাই জুমার নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। শুক্রবারে বাড়ি ভর্তি লোকজন থাকে, চাকরিজীবী মানুষজন বাড়িতে থাকে, তাই সবাই মিলে পুকুরে গোসল করে। তারা তিন ভাই গোসল করে এসে রশিতে ভেজা কাপড় ঝুলিয়ে দিয়ে মসজিদে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে। সেনাকে ডেকে আতর খুঁজছে, কেউ টুপি খুঁজছে, কেউ লোশন আর ভেসলিন খুঁজছে, কেউ চিরুনি খুঁজছে। শাহিদা বেগম তা শুনে ছেলেদের বকছেন, বিয়ে দিয়ে ফেলেছিস, তারপর ওকে খাটাচ্ছিস বাপ ছেলেরা মিলে। সাবরিনা হাসছে শাশুড়ির কথা শুনে। সে কাপড় শুকাতে না দিয়ে চলে এসেছে। ফ্রিজ থেকে পায়েস বের করেছে। জুমার নামাজে যাওয়ার আগে সবাই হালকা মিষ্টি খায়। সাইনা সবার জিনিস খুঁজে দিয়ে বাইরে বেরিয়ে এলো। গায়ে একটা সাদা সালোয়ার কামিজ, চুল থেকে তোয়ালে খুলতে খুলতে দাদিমাকে ডাকল, কোথায় তুমি? তেল রোদে রেখেছি, গলে গেছে, এখন মাখবে নাকি পরে? দাদিমা এই প্রশ্নের জবাব না দিয়ে তাকে ডাকলেন, মাথায় কাপড় দিয়ে এদিকে আয় তো, তোর মা সুই কিনতে চেয়েছে, এই বেটা সুই এনেছে। সাইনা কাঁধ থেকে ওড়নাটা নিয়ে মাথায় তুলল। কয়েক পা সামনে হেঁটে যেতে দেখল একটা ফেরিওয়ালা দাদিমাকে ডাকলেন। সাইনা নিজেকে ঢেকে ঢুকে গেল দাদিমার পিছনে। দাদিমা সুই সুতোগুলো নিয়ে সাইনাকে দেখালো। সাইনা সুই সুতো দেখা শেষে বলল, কত টাকা? চুল দেন আপা। চুল নেই, কত টাকা বলেন? দাদিমা হেসে উঠে ফেরিওয়ালাকে বলল, লন্ডনওয়ালার বউ, টাকা বেশি করে চেয়ে নাও। সাইনা চোখ গরম করে তাকালো, দাদিমা হাসছেন। সাইনা দাদিমাকে হাসতে দেখে ফেরিওয়ালাকে বলল, এই বুড়ির পাকা চুল আছে অনেক, এগুলো হবে? দাদিমার মুখে হাসি মিলিয়ে গেল। তারপর সেই ঠোঁটে আবারও হাসি ফুটল যখন দেখল সিদ্দিক বাড়ির মূল ফটক ধরে একটা কালো মতো কার এসে থামলো উঠোনে এসে। পরপর আরও দুটো গাড়ি এসে থামলো তার পেছনে। শাহিদা বেগম পেছন থেকে হাই হাই করে উঠলেন, তুই এই অবস্থায় এখানে কেন গিয়েছিলি শানু? তোর শ্বশুরবাড়ির লোকজন আসছে আজ। অর্ধ সমাপ্ত। গল্পটার সেকেন্ড পার্ট আছে, আপনারা যদি চান তাহলে আমি যখন সেকেন্ড পার্টটা দেওয়া হবে তখন আমি আপনাদের সামনে এক্সপ্লেন করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।